ড্রাগ মাফিয়া, অসহায় বাবা আর বেঁচে থাকার লড়াইয়ের কথা বলে জিত, জিতুর মানুষ। আপনারা দেখছেন বিএস নিউজ বাংলার অল ইন ওয়ান চ্যানেল, যেখানে সব ধরনের ভিডিও একটি মাত্র চ্যানেল পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। নিচে বসার জন্য প্লাস্টিকের চেয়ার আর মাথার উপরে বনবন করে ঘুরতে থাকা ফ্যান, সিলিং ফ্যান, বাইরে আবার ঘোড়ার গাড়িতে করে সিনেমার পোস্টার নিয়ে আসা আরেক দল ফ্যান, এর অবশ্য অনুরাগী। দুধাভিষেক আরতির পর শুরু হলো মানুষ। এ দৃশ্য বোধহয় সিঙ্গল স্ক্রিন বলেই দেখতে পাওয়া গেল। তাই জিতের মানুষ দেখতে গিয়ে প্রথম উপলব্ধি মাল্টিপ্লেক্সের পাশাপাশি এমন সিঙ্গেল স্ক্রিনও প্রয়োজন। গৌরচন্দ্রিকার পর আসা যাক সিনেমার কথায়। কেমন হলো মানুষ? ড্রাগ মাফিয়া, অসহায় বাবা আর বেঁচে থাকার লড়াইয়ের কথা বলে জিতের এই সিনেমা। নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো দুর্দণ্ড প্রতাপ অফিসার অর্জুন মুখোপাধ্যায়, আদর্শ আজ সৎ সাহস যার সম্পদ, এর জেরেই শহরের বেআইনি মাদকের কারবার তছনছ করে দেয় অর্জুন। ড্রাগ মাফিয়া মান্নানকেও ওরফে জিতু কমল বেশ বেগ পেতে হয় তাকেও তার জন্য। এই অর্জুনই আবার বাড়িতে পুরো ফ্যামিলি ম্যান, মিলি নামে এক মিষ্টি মেয়ের বাবা। কিন্তু কি এমন ঘটলো যার জন্য এমন একজন মানুষকে ড্রাগ লর্ড ভিক্টর হয়ে উঠতে হলো? সে প্রশ্নের উত্তর সিনেমা হলে গেলেই কিন্তু মিলে যাবে। নিজের প্রযোজনাতেই নিজের সিনেমা তৈরি করলেন জিৎ। এবার তার মানুষের পরিচালনার দায়িত্ব নিয়েছেন বাংলাদেশি পরিচালক সঞ্জয় সমাদ্দার। টক ঝাল মিষ্টি সব রকম স্বাদের মিশেলে পুরোপুরি বাণিজ্যিক সিনেমা তৈরি করেছেন তিনি। ছবির প্রথমার্ধে শুধুমাত্র জিতের আগমনের দৃশ্যে অ্যাকশন দেখা যায়, বাকিটা যেন সিনেমার ভূমিকা। বিশেষ এক্সপেরিমেন্টের দিকে যাননি জিৎ। অনুরাগীরা নায়ককে যেভাবে দেখতে পছন্দ করেন ঠিক সেইভাবেই তিনি ক্যামেরার সামনে ধরা দিয়েছেন। আর অ্যাকশনের খামতি দ্বিতীয়ার্ধে মিটিয়েও দিয়েছেন। জিতের পাশাপাশি ছবিতে নজর কেড়েছেন জিতু কমল। ছোট মান্নান থেকে নমাজি মান্নান হওয়ার জন্য তার প্রশংসা প্রাপ্য। সুস্মিতা চট্টোপাধ্যায় নিজের ভূমিকা পালনও করেছেন। মিলির চরিত্রে অয়ন্যা চট্টোপাধ্যায় সাবলীল। এনকাউন্টার স্পেশালিস্ট মন্দিরা হিসেবে বিদ্যা সিনহা মিমের মুখেও আরও একটি অভিব্যক্তি থাকলে ভালো হতো। আকবরের চরিত্রে সৌরভ চক্রবর্তী কিন্তু বেশ ভালো। জিতের সিনেমার নির্দিষ্ট দর্শকও রয়েছে। মানুষ দেখতে সিনেমা হলে এলে তারা নিরাশ কিন্তু হবে না। আশা করি মানুষ সিনেমাটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্টে জানাবেন মানুষ সিনেমাটা আপনাদের এখনও কেমন লেগেছে।